Rio,
আমার দিনটাই খারাপ,
এ Rio কি বলছিস?
আজকে আমার দিনটাই খারাপ,
আজকে তোর দিনটা খারাপ? জোরে জোরে বল। কিন্তু কেন?
দিনটা খারাপ।
কিন্তু কেন?
আজকে আমি অনেক চকলেট খাইনি তাই।
একটা চকলেট খেতে পারিসনি তাই?
না,
চকলেট খেলে তো দিন ভালো যায়।
হ্যাঁ,
ও দেখো শোনো ফ্রেন্ডস, ও কী বলছে শোনো, ও চকলেট খেতে পারেনি বলে দিনটা নাকি আজকে খারাপ গেছে।
তাই জন্য আমি জল খাচ্ছি, জল খেয়ে শক্তি বাড়াচ্ছি।
মানে হ্যাঁ, তাই জন্য ও দেখো জলের বোতল নিয়ে বসে জল খাচ্ছে, জল খেয়ে শক্তি বাড়াচ্ছিস। কী করবে আজকে ও ক্যাডবেরি পায়নি একটাও, তাই জন্য ওনাকে দিনটাই খারাপ গেছে, তাই জন্য জল খাচ্ছে। কিন্তু জলের মধ্যে তুই একটা কী মিশিয়েছিস? ওই মুসাম্বিগুলোকে মিশিয়েছিস তাই না? মুসাম্বি জুসটা যেটা ছিল ওটা এর মধ্যে জলের মধ্যে চিপে চিপে দিয়েছিস তাই না? আর যেটা কেটে দিয়েছিলাম গোটাটা, ওটা ওখান থেকে হাফ খেয়েছিস আর হাফ চিপে দিয়েছিস। আমি কাজ করছিলাম আর এই দুষ্টুমিগুলো তোমার হচ্ছিল তাই না?
আমি সব চিপে চিপে খেয়েছি, সব শক্তি বাড়ছিল।
অপরসটা দিয়েছো আর বাকিটা খেয়েছো তো ভালো করে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তুমি ফ্রুটস খেতে ভালোবাসো? কতটা?
হ্যাঁ, অনেকটা জল খেতেও অনেকটা ভালো আছে।
সে তো জানি, সারাদিন বোতল বোতল তুমি জল খাও, সে আমি জানি। আর এই যে ড্রেসিং টেবিলে যে এইগুলো করেছো, এই এইগুলো এইগুলোর এইগুলো কে মুছবে এবার সেটা বলো। এই যে এই এই ড্রয়িংগুলো কে করতে বলেছে?
তুমি তো
এই যে সবাই দেখো, এইটা, এই যে এই যে দাঁড়াও দেখি দেখি, এই যে তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে তাকাও, এই যে দেখে নাও, এই যে মুখটা, দুষ্টু দুষ্টু মুখটা দেখে নাও।
কোথায়?
এটা হচ্ছে আর্টিস্ট, আর আর্টিস্টের আর্টটা তো দেখতেই পেলে আগে। দেখো আর্টিস্টের আর্টটা দেখেছো, কি অসাধারণ আর্ট। এই দুষ্টু আর্টিস্টের দুষ্টু আর্ট, মানে জিনিসগুলো আমার একদম সব ইয়ে করে দিচ্ছে। দেখো আলমারিটাও ছাড়েনি, আলমারিতেও ছাড়েনি, মানে ও কি।
আর দেয়াল দেখো,
আর দেওয়ালে, আর দেওয়ালে দেখো আবার দেখাচ্ছে, এই দেখো দেওয়ালটাও ছাড়েনি। ও ভগবান, আর দেখাতে হবে না, সবাই জানে কতটা দুষ্টু তুমি, সবাই জেনে গেছে এতদিনে, ঠিক আছে?
আরেকটা দেখো, আরেকটা, আরেকটা দেখো, এই দেখো,
আর দেখতে হবে না, আবার দেখাতে যাচ্ছে। আর এই যে দেখাচ্ছে দরজার পাশে দেখাচ্ছে, আর এই যে সব কি করেছে দরজার পিছনে, এই যে পাশে,
আরে এই দেখো, আরে এই দেখো,
আর এই যে চারিদিকে করেছিস তো।
আরে এই দেখো,
আর এই দেখো ওয়ার্ড্রবের মধ্যেও, ওয়ার্ড্রবের ডোরেও করেছে। আর কোথাও বাকি নেই, ঠিক আছে? সবাই তোমাকে চেনে, সবার দুষ্টুমি বোঝে।
এই দেখো, এই দেখো।
দুষ্টু কোথাকার। আজকে তোর পানিশমেন্ট হবে, তোর এত দুষ্টুমি সারাদিন, তোর পানিশমেন্ট হবে, ঠিক আছে? তখন তুই বুঝতে পারবি দুষ্টুমি করার জ্বালা কোথায়। সব তোকে দিয়ে মোছাবো, দাঁড়া না, বাবা আসুক, বাবা আর আমি দেখবো বসে বসে, তুই সব মুছবি। যদি ক্লিন করতে না পেরেছিস তাহলে আমরা দুজন মিলে লাঠিটা নিয়ে দুমদুমাদুম করে তোর পিঠটা ফাটাবো, ঠিক আছে?
আমি আর বোন চলে যাব অনেক দূরে, তোরা ধরতেই পারবে না।
কোথায় চলে যাবি? কি করতে যাবি? আমরা ধরতে পারবো না। কোথায় যাবি
ঘুরতে
ঘুরতে? কাদের বাড়ি?
অনেক দূরে মা বাড়ি,
মামা বাড়ি তোর অনেক দূরে, তুই তো রোজই মামা বাড়ি যাস, তোর মামা বাড়ি তাহলে অনেক দূরে হলো কী করে? দূরে হলে তুই যেতে পারতিস না রোজ রোজ। হ্যাঁ, দুষ্টু কোথাকার, সারাদিন শুধু দুষ্টুমি।
অনেক দূরে যায়, শহরে ঘুরবো, তারপরে ধরতেই পারবে না।
তোর পিঠ ফাটাই আয়, দাঁড়া তোকে দেখবি এখন, পরে ধরতে পারি না, এখন ধরে পিঠটা ফাটাই, তারপর তোর পরে ধরবো।
তুমি।